আমাদের কাছে গাদোয়াল স্টার্টিং সিক্স ফিফটি থেকে, ছশো পঞ্চাশ টাকা থেকে গাদোয়াল স্টার্ট। সিল্ক গাদোয়াল একদম ব্রোকেটের মধ্যে এটা খুলেছে দেখুন, সিল্ক একদম হ্যান্ডলুম ব্রোকেট গাদোয়াল এগুলি আছে।
হুম হুম
গাদোয়াল শাড়ির জন্য কিন্তু প্রিয়া শাড়ি বিখ্যাত। আমাদের সব ভিজিট করে কিন্তু আপনারা দেখে নিতে পারেন অথেন্টিকটা কি আছে। Hundred and hundred percent pure silk handloom Gadwal.
হুম
এ সমস্ত কালার কম্বিনেশন আপনি প্রিয়া শাড়ি ছাড়া কোথাও দেখতে পাবেন না।
কোথাও পাবেন না। দেখুন,
একদম ময়ূরকণ্ঠী গ্রিন ব্লুর মধ্যে কম্বিনেশন আসবে, পুরো ডুয়েল টোনের সাথে কালারটা।
দারুণ,
আজকে তো ব্রোকেটের বন্যা বয়ে যাবে এরকম মনে হচ্ছে।
অসাধারণ, প্রত্যেকটাই কিন্তু অসাধারণ। এমন নয় যে কোনটা ছেড়ে কোনটা নেবেন, মানে যেটাই দেখবেন সেটাই কিন্তু নিতে ইচ্ছা করবে।
টেম্পলের মধ্যে পুরো মিনা, একদম গঙ্গা যমুনা বর্ডার কনসেপ্টের মধ্যে চলে আসবে শাড়িটা।
হুম
কালার কম্বিনেশন যে আছে এক সে বার্কার এক কালার, দেখুন কালারটা দেখুন, ওয়াও।
হুম
আমাদের ভিডিও যারা ইন্ডিয়ার বাইরে থেকে দেখছেন দিদিভাই আপনাদের জন্য ব্যবস্থা আছে, আপনারা কিন্তু বাড়ি বসে ডেলিভারি পেয়ে যাবেন।
হুম
এই শাড়িটা দেখুন, যারা একটা সাউথ ইন্ডিয়ান স্টাইলের যদি গাদোয়াল পরতে চান শাড়িটা কিন্তু পরতে পারেন।
অসাধারণ দেখতে, দেখুন। হুম
ব্ল্যাক লাভারদের জন্য এই শাড়িটা দেখুন গাদোয়ালের।
দারুণ,
চ্যালেঞ্জ দিয়ে বলবো এই গাদোয়ালের কালেকশনের যে রেট আমি দেবো এটা কোথাও পাবেন না। যারা একটু সফিস্টিকেটেড পড়তে চান তাদের জন্য কালারটা দেখুন, বর্ডারটা দেখুন, বিগ বর্ডারের মধ্যে আসছে। যার যেটা পছন্দ হচ্ছে যে ফার্স্ট বুক করবে তার কিন্তু আগে হবে। বর্ডারটা কিন্তু খুবই সুন্দর। দেখুন আজকে আপনাদের যে যে কালেকশনটা আমি দেখাবো আপনারা হাতে দেখেই বুঝতে পারছেন যে আজকে কি দেখাবো।
অসাধারণ, দারুণ,
ভিডিওটা একটু লেন্দি হবে, দিদিভাই সাথে থাকবেন, ঠিক আছে?
একদম
কালেকশনটা আমি দেখাচ্ছি ওয়ান বাই ওয়ান। যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু পাঠিয়ে দিন। পিওর সিল্ক গাদোয়াল একদম ব্রোকেটের মধ্যে এটা খুলেছে দেখুন, মিনা একদম আঁচল, অল ওভার পুরো ব্রোকেট ডিজাইন থাকবে।
অসাধারণ, বাহ। হুম
আমি জানি না কোনটার মধ্যে খুললে কি বেরাবে, বাট আপনারা যার যেটা পছন্দ হচ্ছে দেখে কিন্তু আপনারা স্ক্রিনশট নিয়ে নিন, ঠিক আছে?
হ্যাঁ, একদম।
দেখুন এটাও একটা ব্রোকেট, ওয়াও। এগুলি একদম authentic pure handloom brocade Gadwal, pure silk একদম হ্যান্ডলুম ব্রোকেট গাদোয়াল এগুলি আছে, ঠিক আছে?
হুম হুম
ইচ অ্যান্ড এভরি শাড়ি আপনাদের খুলে দেখাবো। যারা একটু আনকমন ইউনিক কালেকশন খুঁজছেন, গাদোয়াল শাড়ি নিতে চাইছেন, আপনারা জানেন গাদোয়াল শাড়ির জন্য কিন্তু প্রিয়া শাড়ি বিখ্যাত।
হুম হুম একদম একদম।
তো অতএব দেরি না করে গাদোয়াল যদি নিতে হয় একবার চলে আসুন প্রিয়া শাড়িতে।
হুম
আমাদের অ্যাড্রেস আপনাদের জানিয়ে দিই, এগারো নম্বর Sadar street, P S arcade, third floor.
হুম
দেখুন ওয়াও কালেকশানটা দেখুন, আপনারা জাস্ট শাড়িগুলো দেখুন, শাড়িগুলো দেখুন, লুকগুলো দেখুন, আর একটু যে আছে একটু কমেন্টে জানাবেন কেমন লাগছে, ডিজাইনগুলো কেমন লাগছে, কোনটা কেমন দেখতে মনে হচ্ছে, কোনো কিছু আরও অ্যাড অন করতে হবে না এখানে, আপনারা কিন্তু জানিয়েন।
দুর্দান্ত, দারুণ। হুম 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 বেশ,
আর প্রাইস জানতে হলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো।
হুম
কিন্তু হ্যাঁ, অবশ্যই স্ক্রিনশট নিয়ে কিন্তু WhatsApp করবেন, এরকম মৌখিক বলবেন না দাদা গাদোয়াল দেখাচ্ছেন প্রাইস কত, আমরা কিন্তু বলতে পারবো না।
একদম একদম সেটাই।
প্রথমেই বলে দিই, স্ক্রিনশট নিয়ে যদি আপনি আমাদেরকে জানান তবেই আমি কিন্তু আপনাদেরকে বলতে পারবো এই শাড়ির দাম কত আছে।
হুম বেশ,
আর সবথেকে বেটার হয় আপনারা যদি কলকাতার ভিতরে থাকেন তাহলে আমাদের সব ভিজিট করে কিন্তু আপনারা দেখে নিতে পারেন অথেন্টিকটা কী আছে।
হুম
আমরা কিন্তু দোকানদার, কোনো রকম বাড়িতে বসে কিন্তু আমাদের ভিডিও নয়।
একদম একদম।
যারা এখনও পর্যন্ত ভয় পাচ্ছেন অনলাইনে বুকিং করার জন্য, আমি বলবো যে হয় আপনারা ভিডিও কলে দেখে নিন, দ্বিতীয় দোকানে চলে আসুন, আর না হলে যে আছে একবার আপনারা নিয়ে দেখতে পারেন।
হুম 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 হুম
সেম ডে আমাদের ডিসপ্যাচ, সেম ডে পেমেন্ট করবেন, সেম ডে ডিসপ্যাচ হবে, ঠিক আছে?
হুম হুম হুম
আর কালেকশান যে দেখাবো এগুলি গ্যারান্টি আমি, pure silk Gadwal, hundred and hundred percent pure silk handloom Gadwal, ঠিক আছে।
হুম হুম
দেখুন কালারটা দেখুন, এ সমস্ত কালার কম্বিনেশন আপনি প্রিয়া শাড়ি ছাড়া কোথাও দেখতে পাবেন না।
বাহ, কোথাও পাবেন না, দুর্দান্ত।
কারণ এই জন্য বলছি, দেখুন সোশ্যাল মিডিয়ায় ভিডিও প্রচুর পাবেন আপনারা, বাট আমি যে এত জোর গলায় আজকে একটা সোশ্যাল মিডিয়ায় বলছি এই কথাটা, প্রিয়া শাড়ি ছাড়া কোথাও পাবেন না, তার রিজন হচ্ছে একটাই, আপনারা আপনারাই আমাকে কিন্তু এই জোরটা দিয়েছেন যে এত ভালো ভালো ডিজাইন আমি আপনাদের সামনে প্রেজেন্ট করতে পারি।
হুম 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 একদম একদম। হুম হুম
দেখুন কালারটা দেখুন, একদম ময়ূরকণ্ঠী গ্রিন ব্লুর মধ্যে কম্বিনেশন আসবে, পুরো ডুয়েল টোনের সাথে কালারটা।
বাহ, দারুণ। হুম
দেখুন বর্ডারটাও খুবই সুন্দর, এগুলি একদম পিওর।
হুম
যার যেটা পছন্দ হচ্ছে দেরি না করে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে WhatsApp করুন, আমরা আপনাদেরকে কিন্তু প্রাইস জানিয়ে দেবো।
হুম হুম আচ্ছা।
বারবারই বলছি, যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে দেবেন কিন্তু, ঠিক আছে।
হুম হুম হুম
এবার এটা কি খুলছে জানি না, এটা দেখুন ব্রোকেট, ওয়াও, মানে আজকে তো ব্রোকেটের বন্যা বয়ে যাবে এরকম মনে হচ্ছে,
বাহ, অসাধারণ। প্রত্যেকটাই কিন্তু অসাধারণ, এমন নয় যে কোনটা ছেড়ে কোনটা নেবেন, মানে যেটাই দেখবেন সেটাই কিন্তু নিতে ইচ্ছা করবে।
নিতে ইচ্ছা করবে। মানে কিছু এক্সক্লুসিভ পড়তে চাইছেন গাদোয়ালের শাড়িগুলো দেখুন, জাস্ট টেম্পলের মধ্যে পুরো মিনা, একদম গঙ্গা যমুনা বর্ডার কনসেপ্টের মধ্যে চলে আসবে শাড়িটা।
হ্যাঁ। হুম
আর কালার কম্বিনেশন যে আছে এক সে বার্কার এক কালার, দেখুন কালারটা দেখুন, ওয়াও সুন্দর কালার, প্রত্যেকটা কালার আনকমন, প্রত্যেকটা কালার ইউনিক।
হুম
যার যেটা পছন্দ হচ্ছে দেরি না করে স্ক্রিনশট নিয়ে নিন অবশ্যই। আর যদি দোকানে এসে দেখতে চান তবুও বলবো যে স্ক্রিনশট নিয়ে কিন্তু আসবেন, আমাদেরকে বলবেন এই শাড়িটা দেখাও, আমরা বার করে দেখিয়ে দিতে পারবো।
হুম হুম
দেরি করবেন না কিন্তু, এই সমস্ত কালেকশন কিন্তু বেশিক্ষণ থাকে না, কিন্তু চটপট এগুলি কিন্তু স্টক আউট হয়ে যায়।
হুম হুম
কারণ এই শাড়িগুলোর যে আছে জন্যে কোনো সেলসম্যানশিপ করতে লাগে না, এর একটা আলাদাই লুক।
হুম হুম
যারা অথেন্টিক গাদোয়াল খুঁজছেন, পিওর পরতে চাইছেন, আপনারা কিন্তু নিতে পারেন।
হুম বেশ।
আর আমাদের ভিডিও যারা ইন্ডিয়ার বাইরে থেকে দেখছেন, আমি বলবো দিদিভাই আপনাদের জন্য ব্যবস্থা আছে, আমরা চার দিনে ডিসপ্যাচ করে থাকি, ডিএইচএল ফেডেক্সের মাধ্যমে আমরা পাঠাই, ঠিক আছে।
হুম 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 হুম
আপনি যেখান থেকেই দেখছেন না কেন, U S A, Canada, Australia, Japan, Europe, যেখান থেকেই আপনি দেখছেন না কেন, আপনারা কিন্তু বাড়ি বসে ডেলিভারি পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম বেশ, ওকে। হুম বাহ, অসাধারণ দেখতে, দেখুন।
জিনিসগুলো দেখুন, বাহ এই শাড়িটা দেখুন, যারা একটা সাউথ ইন্ডিয়ান স্টাইলের যদি গাদোয়াল পরতে চান শাড়িটা কিন্তু পরতে পারেন, সত্যি সুন্দর শাড়িটার লুক আছে।
হুম একদম
বাহ এইটা দেখুন ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাক লাভারদের জন্যে এই শাড়িটা দেখুন গাদোয়ালের, কত সুন্দর কালেকশনটা, একদম মিনার সাথে।
দারুণ, দুর্দান্ত, দারুণ। হুম
তো দেরি না করে আমি বলবো চলে আসুন অ্যাড্রেসে, আর ভিডিও কলের মাধ্যমেও কিন্তু নিতে পারেন, ঠিক আছে, স্লট বুকিং করেও হতে পারে।
একদম ভিডিও কল আমরা স্লট বুকিং করে হয়ে যাবে।
আমি একটা কথা বলবো, wholesale এ যারা নিতে চাইছেন, যারা wholesale এ গাদোয়াল স্টক করতে চাইছেন, আপনারা এসে আমার সাথে যোগাযোগ করলে আমি আপনাকে বেস্ট প্রাইসে কিন্তু গাদোয়াল সাপ্লাই করতে পারবো।
হুম হুম আচ্ছা, ওকে।
আমাদের যেহেতু নিজস্ব ম্যানুফ্যাকচারিং, আমাদের তাঁতি নিজস্ব, তো ওই জন্যে আমরা যেই রেটটা আপনাকে কলকাতার বুকে দেবো, চ্যালেঞ্জ সহকারে রেটটা দেবো।
হুম
আমি চ্যালেঞ্জ দিয়ে বলবো, এই গাদোয়ালের কালেকশানের যে রেট আমি দেবো এটা কোথাও পাবেন না।
একদম একদম। হুম
এই কথাটা এখন যেরকম আমি এরকম ভিডিওতে বলছি, সামনে আসলেও আপনি এটাই দেখতে পারবেন।
হুম একদম।
যতক্ষণ না আপনি জিনিস হাতে নিয়ে দেখবেন, সামনাসামনি দেখবেন, জিনিসের লুক বোঝা কিন্তু খুবই মুশকিল।
হুম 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 হুম
তো আপনি দেরি করবেন না, চলে আসুন। আর কালেকশানটা কেমন লাগছে এটা কিন্তু অবশ্যই জানাবেন।
কমেন্টে জানান সেটা।
দেখুন শাড়িটা দেখুন, কালারটা দেখুন, কত সুন্দর কালার।
বাহ,
এই কালারটা তো আরও সুন্দর, মানে এই ইচ এন্ড এভরি যেই কালারটাই আমি খুলছি না কেন প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর।
অসাধারণ। হুম হুম
দেখুন প্রত্যেকটা কালার সুন্দর। এই কালারটা দেখুন, যারা একটু সফিস্টিকেটেড পড়তে চান তাদের জন্য কালারটা দেখুন, বর্ডারটা দেখুন, বিগ বর্ডারের মধ্যে আসছে।
হুম বাহ।
এলিগেন্ট একটা শাড়ি। এই সমস্ত শাড়ির লুক আলাদা, এই সমস্ত শাড়ি পরার পর লুক আলাদা আসে।
হুম হুম
অ্যান্ড এই সমস্ত শাড়ি এরকম আছে, মানে অথেন্টিক, একদম পিওর, মানে পিওর।
হুম
বাহ, বর্ডারটা দেখুন দিদি ভাই, যারা গাদোয়াল চাইছেন এই একটা নিয়ে নিতে পারেন, এটা খুবই সুন্দর বর্ডার কিন্তু একদম।
হুম হুম
কিছু অন্যরকম গাদোয়াল আজকে আমি আপনাদের দেখাচ্ছি। আপনারা গাদোয়াল শাড়ি আমাদের প্রচুর লাইক করেন যারা সোশ্যাল মিডিয়ায় দেখেন, আর যারা তো আমাদের সাথে যুক্ত আছেন আপনারা জানেনই।
হুম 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 হুম
নতুন স্টক চলে এসছে, আপনারা কিন্তু দিদিভাই এসে চটপট স্টক করে নিতে পারেন।
একদম।
আমাদের কাছে গাদোয়াল স্টার্টিং সিক্স ফিফটি থেকে, ছশো পঞ্চাশ টাকা থেকে গাদোয়াল স্টার্ট, আর আপনারা পেয়ে যাবেন পঁচিশ হাজার টাকা রেঞ্জ পর্যন্ত আমরা কিন্তু মেনটেন করি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এই যে গাদোয়ালগুলো দেখাচ্ছি প্রত্যেকটার আলাদা আলাদা দাম, আপনাদের যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে কিন্তু WhatsApp করলেই আমরা কিন্তু আপনাদেরকে দেখাতে পারবো, ঠিক আছে।
হুম স্ক্রিনশট নিতে হবে। হুম হুম
তো এই হচ্ছে শাড়ি, দেখুন প্রচুর গাদোয়ালের ডিজাইন দেখালাম, যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আর তাড়াতাড়ি কিন্তু নিয়ে ফেলুন দেরি না করে।
বাহ, অসাধারণ।
স্টক খুবই লিমিটেড, Because এগুলি হ্যান্ডলুম প্রোডাক্ট, তো মান মানে মাল্টিপল পিস পাবেন না, সব সিঙ্গেল সিঙ্গেল পিস।
বাহ, দেখুন। হ্যাঁ। হুম হুম
যার যেটা পছন্দ হচ্ছে যে ফার্স্ট বুক করবে তার কিন্তু আগে হবে। বর্ডারটা কিন্তু খুবই সুন্দর দেখুন
অসাধারণ, দারুণ। মানে এতগুলো দেখলাম কালেকশান, মানে প্রত্যেকটাই মনে হচ্ছে নেওয়ার মতো, এমনই কালেকশান এগুলো।
নেওয়ার মতো। তো আমি ভিডিওটা বেশি বড় করব না, প্রচুর আরও তো আছে, বড় করলে তো আরও অনেক বড় হয়ে যাবে ভিডিও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আপনারা এর মধ্যে থেকে যার যেটা পছন্দ হচ্ছে নিয়ে ফেলুন। নেক্সট যে আছে আপনারা দোকানে আসুন, আরও ভ্যারাইটি কিন্তু দেখতে পারবেন।
বেশ বেশ। শেষ করার আগে দাদা অ্যাড্রেসটা একটু বলে দাও।
অ্যাড্রেসটা বলে দিই, আমাদের অ্যাড্রেস এগারো নম্বর Sadar street, P S arcade, third floor, near metro station কিন্তু পার্ক স্ট্রিট, এক নম্বর গেট।
একদম। হুম
পার্ক স্ট্রিটে নামবেন, পার্ক স্ট্রিটে নেমে ফোন করবেন, আমরা সম্পূর্ণ গাইড করে দেবো।
হুম
ইন্ডিয়ান মিউজিয়ামের একদম পাশের রাস্তাটা, সদর স্ট্রিট কিন্তু।
একদম সদর স্ট্রিট। বেশ বেশ, তাহলে এখানেই আজকে শেষ করি দাদা ভিডিওটা।
হ্যাঁ,
আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। Thank you.
নমস্কার।